ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে লাইভে উপস্থিত হয়েছি একটি দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে, আজ ব্যথিত হৃদয়। আমরা সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশের মধ্যে বসবাস করি। আমরা মনে করি হিন্দু মুসলিম ভাই ভাই। আজ আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে, আমাদের এই সরলতার সুযোগ নিয়ে তারা আমাদের গায়ে চেপে বসেছে। আজকে গাজীপুরের ইমামকে তারা ধরে নিয়ে গেছে বর্ডারের সামনে। বর্ডারের সামনে তারা ধরে নিয়ে হিন্দুরা তাকে পাচারের চেষ্টা করেছে, তাকে মেরে ফেলার চেষ্টা করেছে। তারপর 13 বছরের আমার বোন তাকে ধর্ষণ করে 3 দিন আটকে রেখেছে। এটার এই প্রতিবাদ জানাচ্ছি।
আমি না বললাম।
কি বলবো আসলে, আমরা মুসলিমরা এতটাই সরল হয়ে গেছি বর্তমানে, যখন তাদের পূজা হয় তখন তাদের আমরা মণ্ডপ পাহারা দিই। পূজা মণ্ডপ পাহারা দেওয়া তো আমাদের কাজ না, তাও আমরা পূজা মণ্ডপ পাহারা দিই যাতে তাদের মূর্তিগুলো অনেক ভালো থাকে, মূর্তিগুলো যেন কোথাও মণ্ডপ থেকে বেরিয়ে না যেতে পারে, মূর্তিগুলো তরবারি নিয়ে 10 হাত দুর্গা সে যেন 10 হাত দিয়ে তাণ্ডব না চালাতে পারে, এই জন্য আমরা মন্দির পাহারা দিই। আর এই সুযোগ নিয়ে কট্টর হিন্দুত্ববাদী ইস্কনের জঙ্গি সংগঠনের সদস্যরা, ইস্কন জঙ্গি সদস্যরা আমাদের উপর হামলা চালায়। এর চেয়ে বর্বর দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? যেখানে আমরা সম্প্রীতি হচ্ছি সেখানে তারা আমাদের প্রতি কি দেখাচ্ছে? প্রিয় ভাই, আজ আমাদের বসে থাকার এক মিনিটও সময় নেই। প্রত্যেকেই যে যার যার মতো যে এলাকায় থাকেন প্রতিবাদ করবেন, আর নাইলে এরকম সময় আসবে যে আজকে এখানে আগুন, সেখানে আগুন দিচ্ছে, এয়ারপোর্টে আগুন দিচ্ছে, রাতে মাদ্রাসায় আগুন দিচ্ছে, এমন সময় আসবে পুরো বাংলাদেশের ভিতরে তাণ্ডব চালিয়ে ফেলবে তারা। এভাবে ইস্কনের সন্ত্রাসীরা আমাদেরকে হামলা চালিয়ে আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার একটা চিন্তা ভাবনা তারা করছে। প্রিয় ভাইরা, আমাদের এখন নীরব হয়ে বসে থাকার কোনো সুযোগ নেই। আমি অন্তত বিনয়ের সাথে আপনাদেরকে বলছি, একটু প্রতিবাদ করুন যার যার মতো। এই লাইভটা যাদের সামনে যাবে তারা অন্ততভাবে এলাকায় মসজিদের ইমামদেরকে একটু খবরটা জানিয়ে দেন, আর একটু জানার চেষ্টা করেন। আমাদের প্রিয় ভাই বিক্রমপুরী ভাই, ওনার কথাগুলো একটু শুনেন, উনি কি কথাগুলো বলেছে। উনি আমাদের দিনী ভাই।
কালকে একটা পেন দিয়ে এসে দিন।
কখন নেবেন বলছে?
আজকে সকালে ঘুম থেকে আসতে হয়ে গেছে।
7টা বাজে, 9টা 10টা বাজে নিতে পারে।
আচ্ছা।
দুপুরের পর কি থাকেন?
জুমার নামাজ পড়ে তো নামাজের পরে আসতে পারবেন বা নামাজের আগে আসতে পারবেন।
নামাজের আগে?
নামাজের আগে আসলেও পারেন, নামাজের পরে আসলেও পারেন। নামাজে যদি আগে না আসতে পারেন তাহলে নামাজের পরে আসবেন। সরি ভাই, টপিকটা একটু ছাড়াই গেলাম। আপনারা তো জানেন মুসলিম যারা সত্যিকারীভাবে পুরো একটা দেহের মতো, মুসলিম জাতি পুরো একটা দেহের মতো। যদি দেশের এক আঙ্গুল আছে না, এক আঙ্গুলের একটু জায়গায় যদি ব্যথা অনুভব হয় তাহলে পুরা শরীরই ব্যথায় জর্জরিত। আজ আমাদের বোন, 13 বছরের বোন, তাকে হিন্দুত্ববাদীরা ধরে নিয়ে গিয়ে দর্শন করছে। আর আমাদের বুকের ভিতরে রক্ত থাকতে আমরা কিভাবে আমরা শান্ত থাকি? আমাদের এখন কি শান্ত থাকা উচিত? আমরা কখন এখন যদি আমরা শান্ত থাকতে পারি আজকে আর বলার ভাষা নাই আমার।